গাইস, আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝখানে গোশ বট। তোমরা জানো যে গোশ বটের কাজ কি। তোমরা কিন্তু যে কোনো বিবেস প্লেয়ারকে কিন্তু তোমাদের ফ্রেন্ড লিস্টে নিয়ে নিতে পারবে। শুধু এটাই না, তোমরা কিন্তু প্রক্সি সার্ভারের মতো এটা ব্যবহার করতে পারবে। তো যদি দেখো আমার কাছে কিন্তু একটাও ইমোট নেই, তো আমি শুধু একটা কমান্ড লিখবো, সেই কমান্ডটা লেখার পর কিন্তু আমার এখানে কিন্তু সব ইমোট চলে আসবে, ঠিক আছে? তো দেখো আমি শুধু একটা কমান্ড লিখে দেবো, এখানে সব আমার কিন্তু সব ইমোট চলে আসবে। তো আমি এই কমান্ডটা এখানে লিখে দিলাম। তো এই কমান্ডটা লিখে দেওয়ার পর দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমি যদি এখন ইমোট কালেকশন চেক করি তাহলে তোমরা দেখতে পারবা যে আমার কিন্তু সবগুলো ইমোট কিন্তু এখানে চলে আসছে। তো আমি কিন্তু এখন দেখিয়ে দিব তোমরা কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করবা। তো বেশি কথা না বলে চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করবা। তো চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করবা। তো তোমরা ফার্স্ট অফ অল করবা কি, ডাউনলোড করার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যাবা, সেখানে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবা। সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা যে এই অ্যাপসটি আছে না, অ্যাপসটি আমি দিয়ে রাখবো, সেখানে তোমরা ডাউনলোড করে নিবে, ঠিক আছে? তো ডাউনলোড করার পর তোমরা করবা কি, অ্যাপসটি ওপেন করে দিবা। তো অ্যাপসটি ওপেন করে দেওয়ার পর তোমাদের ফার্স্ট অফ অল কিন্তু এরকম অপশন শো করবে, ঠিক আছে? এরকম অপশন শো করার জন্য তোমাদের কিন্তু এখানে একটা পাসওয়ার্ড বসাতে হবে, ঠিক আছে? এখানে একটা পাসওয়ার্ড বসাতে হবে। তো তোমরা এখন পাসওয়ার্ডটা কোথায় পাবা, ঠিক আছে? তো দেখিয়ে দিই তোমরা কিভাবে পাসওয়ার্ডটা বের করবা। তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে গেস্ট কি, ঠিক না? এখানে তোমরা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর মানে সবার নিচেরটাই ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? তো ওয়েবসাইটে নিয়ে আসার পর এখন দেখো তোমাদের কিন্তু এরকম অপশন আসবে। তোমরা করবা কি, এখানে লেখা আছে না নেক্সট, নেক্সটে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে? এই তোমাদের কিন্তু এখানে অ্যাড আসতে পারে। তো যদি অ্যাড আসে তাহলে তোমরা অ্যাডগুলো কেটে দিও, ঠিক আছে? তো এখানে মোটামুটি অ্যাড আসে কিন্তু এত বেশি আসে না, ঠিক আছে? তো ওইখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম অপশন আসবে। তো এরকম অপশন আসার পর এখানে দেখো লেখা আছে, এখানে এখানে তোমরা এটা ক্লিক করে দিবে, ঠিক আছে? তো এখানে এটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু অ্যাড আসতে পারে। তোমরা করবা কি, তোমাদের ফোনে ব্যাক বাটন থেকে একটা ব্যাক করবা, ঠিক আছে? তো ব্যাক করার পর এখন দেখো তোমরা আবার করবা কি, দেখো আমার কিন্তু এখানে তিন ধাপ পূরণ হয়ে গেছে, তোমাদের কিন্তু চার ধাপ পূরণ হবে, ঠিক আছে? তোমরা আবার করবা কি, যে এখানে ক্লিক করে দিবা, আবার এখানে ক্লিক করে দিবা। তো আবার এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, দেখিয়ে দিই, আবার তোমাদের ফোনের ব্যাক বাটন থেকে ব্যাক দিবা, ঠিক আছে? ব্যাক দেওয়ার পরে হুম এখন দেখো তোমাদের সামনে কিন্তু একটা পাসওয়ার্ড চলে আসছে। দেখো এই পাসওয়ার্ডটা আছে না, এই পাসওয়ার্ডটা তোমরা এখানে চাপ দিয়ে মানে কপি লেখা আছে না, এখানে একটা চাপ দিবা। আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে এখানে তোমরা ওকে করবা, ঠিক আছে? ওকে করার পর তোমরা এখান থেকে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পর তোমরা আবার অ্যাপসে যাবা। তো আবার অ্যাপসে আসার পর এখন তোমরা করবা কি, দেখিয়ে দিয়ে তোমরা এখানে পাসওয়ার্ড যেটা কপি করছো এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর এখন তোমরা করবে কি, দেখিয়ে দিই, এখন তোমরা যে লগ ইনে ক্লিক করে দিবে, ঠিক আছে? লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের কিন্তু এটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো আমার কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর তোমরা এখন করবা কি, দেখিয়ে দিই যে এখন এখানে এটা ক্লিক করে দিবে, ঠিক আছে? তো এখানে এটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু অ্যাপটা কিন্তু মানে অপশনটা অন হয়ে যাবে। তো এটি অপশনটা অন হয়ে যাওয়ার পর এখন তোমরা করবে কি, দেখিয়ে দিই, এখন উপর যদি উপরে একটু খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ একটা ভিপিএন এর মতো অপশন রয়েছে, এটা অন করে দিবা। তো এটা কিন্তু অন করে দেওয়ার পর কিন্তু তোমাদের নেটটা একটু স্লো হয়ে যাবে, ঠিক আছে? তো দাঁড়াও আমার একটা অন হোক। তো আমার কিন্তু এটা অন হয়ে গেছে। তো এটা অন হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, হ্যাঁ তোমরা প্লে স্টোর থেকে যে নর্মাল ফ্রি ফায়ারটা আছে না, সেটা তোমরা ডাউনলোড করে তোমরা এটা ওপেন করবা, ঠিক আছে? তো আমি এটি কিন্তু আগে থেকে ডাউনলোড করা ছিল, তো যারা গেম খেলো তারা তো সবাই ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো তোমরা ডাউনলোড করবা, ডাউনলোড করার পর এটা ওপেন করো। ওপেন করার পর আবার একটা কথা বলে নিই, এটা কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সে কিন্তু কাজ করবে না, ঠিক আছে? তোমরা নর্মাল ফ্রি ফায়ার যেটা আছে, নর্মাল ফ্রি ফায়ার ম্যাক্স না, ঠিক আছে? নর্মালটা আমাদের ইউজ করবা, তাহলে কিন্তু তোমাদের এটা মানে সুন্দরভাবে ওয়ার্কিং করবে, ঠিক না?
তো তারপর দেখিয়ে দিব তোমরা তোমরা কি কি করলে তোমাদের কি কাজ হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের নেটটা একটু স্লো হবে, ঠিক আছে। তো যদি নেটটা স্লো হয় তাহলে তোমরা করবা কি, দাঁড়াও দেখিয়ে দিই। যদি এরকম সমস্যা হয় তাহলে তোমরা করবা কি, দেখিয়ে দিই। তোমরা মিনিমাইজ করে ওয়েট করো, মিনিমাইজ করে তোমরা করবা কি, এই ভিপিএনটা আছে না এটা অফ করে দিবা। অফ করে দেওয়ার পর তোমরা আবার যাবা গেমে। গেমে আসার পর এখন যখন তোমাদের লোডিংটা নিবে না, আমি দেখাই, যদি যখন তোমাদের লোডিংটা নিয়ে নেওয়া হয়ে যাবে, দাঁড়াও ওয়েট করো, আমি তোমাদেরকে একদম প্রপারলি দেখিয়ে দিব তোমরা কিভাবে এটা করতে পারবা। তো দেখো আমার কিন্তু এখানে আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো যাদের মানে নেট সমস্যা করবে না তারা ওইভাবে অন করে ঢুকবা, ঠিক আছে। তো আমার যেহেতু নেট সমস্যা করছিল, তো আমি এখন করবো কি দেখিয়ে দিই তোমাদেরকে। এখন গেমে ঢুকছি না, তো এখন তোমরা করো মিনিমাইজ করে, মিনিমাইজ করে বের হলাম। বের হওয়ার পরে তো আমি কিন্তু এখন কিন্তু ভিপিএনটা কিন্তু অন করে দিব, ঠিক আছে। দেখো আমি ভিপিএনটা অন করে দিলাম, ভিপিএনটা অন করে আবার মিনিমাইজ করে চলে যাবো গেমের ভিতরে, ঠিক আছে। আরে ইয়ার আমাকে গেম থেকেই বের করে দিল, আচ্ছা সমস্যা নেই। আচ্ছা এখানে সমস্যা হয় কি তোমাদের, যদি তোমাদের এখানে ডিএনএসটা যদি অন থাকে না তাহলে তোমাদের তোমাদের ডিএনএসটা কিন্তু অফ করে দিতে হবে, ঠিক আছে। তো আমার ডিএনএসটা আমি অফ করে ডিএনএসটা অফ করে দেওয়ার পর এখন যদি আমি গেমে ঢুকি না তাহলে কিন্তু আমার ওই নেট সমস্যাটা দেখাবে না। তো তোমরা কিন্তু তোমাদের কিন্তু ডিএনএসটা অফ রাখবা, ঠিক আছে। অফ রাখলে কিন্তু তোমাদের সেই নেট সমস্যাটা দেখা দেবে না, ঠিক আছে। তো আমি ডিএনএসটা অফ করে দিচ্ছি, দেখছো এখন কিন্তু আমাদের মানে সিম্পলভাবে কিন্তু ঢুকে পড়ছে, আর নেট সমস্যা দেখায়নি। তো এটা ঢোকার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল তোমাদের কাজ হচ্ছে তোমরা একটা গ্রুপ তৈরি করছো না, মানে একটা এখন এখানে আসার পর একটা তোমরা একটা গ্রুপ তৈরি করবা, ঠিক আছে। আমি একটা গ্রুপ তৈরি করে নিই। তো আমি কিন্তু একটা গ্রুপ তৈরি করে নিলাম। তো একটা গ্রুপ তৈরি করার পর এখন তোমরা করবা কি, যদি পারমিশন পারমিশন দিয়ে দিবা। পারমিশন দিয়ে দেওয়ার পর এখন তোমরা ঠিক আছে মেসেজ অপশনে যাবে। তো আমি আসলাম মেসেজ অপশনে, এখানে আসা তোমরা লিখবা কি, প্রথম লিখবা সেটা ক্ল্যাশ হেল্প, ঠিক আছে। তো আমি ক্ল্যাশ হেল্প লিখে দিব। আর ইয়ার তো আমি কিন্তু ক্ল্যাশ হেল্প লিখে দিচ্ছি, ঠিক আছে। আমার কিন্তু মানে ফোন একটু ল্যাগ মারতেছে, তো কিছু করার নেই। তো আমি এখানে কিন্তু ক্ল্যাশ হেল্প লিখে দিব, ক্ল্যাশ হেল্প। তো ক্ল্যাশ হেল্প লিখে দেওয়ার পর এখন দেখো তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর এখন দেখো এখানে কিন্তু অনেক অপশন রয়েছে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পারবে, মানে এখানে লেখা থাকবে কোনটা দিয়ে কি কাজ করবে, ঠিক আছে। তো তোমরা যদি যে কোনো ইউটিউবারকে তোমরা তোমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে চাও তাহলে তোমরা করবে কি, ফার্স্ট অফ অল তোমরা রিজন থেকে যে কোনো একটা ইউটিউবারের ইউআইডি তোমরা কপি করে নিবে। তো আমি একটা ফার্স্ট অফ অল একটা যে যে কারোটা মানে ইউআইডি কপি করে নিচ্ছি। তো এখানে দেখো আমি যদি যাই বাংলাদেশে, আরে ইয়ার দেখো এখানে কিন্তু যে টপ ফোনে আছে না, আমি তার আইডিটা তার ইউআইডিটা কপি করে নেবো। তার ইউআইডিটা কপি করে নেওয়ার পর এখন আমি যাবো, ইউআইডিটা কপি করলাম। তো ইউআইডিটা কপি করে নেওয়ার পর এখন আমি কি করবো, আবার যাবো মেসেজ অপশন। মেসেজ অপশনে যাওয়ার পর এখানে লিখবো কি ক্ল্যাশ আইডি, ঠিক আছে। তো এখানে দাঁড়াও, এখানে ইংলিশ করে নিবা। তো ইংলিশ করে নেওয়ার পর এখানে লিখবো হচ্ছে ক্ল্যাশ, ঠিক আছে। আমি ক্ল্যাশ লিখলাম, ক্ল্যাশ লেখার পর এখানে লিখবো কি আইডি, ঠিক আছে। আইডি লেখার পরে তো এখন তোমরা কবে যে ইউআইডিটা কপি করে আনছো এটা এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখন তোমরা এটা সেন্ড করে দিবা, ঠিক আছে। তো সেন্ড করে দেওয়ার পর এখন যদি দেখো যে সেই সেই লোকটা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু চলে আসে, ঠিক আছে। কিন্তু এখন বর্তমান মেসের ভিতরে আছে, দেখতে পারতেছো। তো এভাবে কিন্তু তোমরা যে কোনো ইউটিউবারকে কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ড লিস্টে নিতে পারবা। আর এখানে কিন্তু তোমরা এখানে তোমরা প্রক্সি সার্ভারটাও পেয়ে যাবে। আমি যদি দেখাই তোমাদেরকে তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে কিন্তু তোমরা এই প্রক্সি সার্ভারটাও পেয়ে যাবে, ঠিক আছে।
তোমরা যদি এখানে লেখো যে ক্ল্যাশ প্রক্সি, তারপর ক্ল্যাশ স্কিন, মানে তোমরা এখানে দেখ সব দেখতে পারবো, ঠিক আছে? এখানে কি কি লিখলে কি আসবে না আসবে সব এখানে দেখতে পারবা। তোমরা একটা একটা করে ট্রাই করতে পারো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।